কি যে আনন্দ লাগছে, আজকে কত দিন পর আমি ওর সাথে দেখা করতে যাচ্ছি, অনেক ঘুরবো। এই এই সর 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 সর, বাবা আমার শরীর ভালো না, আমি না বসে যেতেই পারবো না। বিজলি কাকিমা, হে ভগবান, এবার তো আমার উপরেই বিজলি গিরবে মনে হচ্ছে। কি করি কি করি? ও মা, রিয়া তুই কোথায় যাচ্ছিস এইদিকে? আমি আমি কলেজে যাচ্ছিলাম, তাও আবার এত সেজে, কি ব্যাপার? হ্যাঁ না মানে আজকে তো কলেজে ক্লাস নেই, কলেজে একটা অনুষ্ঠান আছে, সেই জন্যই সেজে যাচ্ছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, শিয়ালদায় তো তাহলে না? আমিও শিয়ালদাতেই যাচ্ছি, তোর সাথে তাহলে একসাথেই নামবো, ঠিক আছে? বেশ ভালো হবে, একবার তোর কলেজটা আমায় একটু দেখিয়ে দিস, হ্যাঁ? তারপরে একটু মার্কেট করে একসাথে বাড়ি ফিরে যাবো, তোর মাও খুব খুশি হবে যে আমি তোকে বাড়ি নিয়ে ফিরেছি।
সর্বনাশ করেছে, এবার কি হবে? ভ্যাবলা তো দমদমেই দাঁড়িয়ে আছে, আর ইনি তো আমার শিয়ালদা না নিয়ে গিয়ে ছাড়বে না দেখছি।
হ্যাঁ আমার তো শিয়ালদাতেই কলেজ, আমি ভুলেই গেছিলাম।